আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 4 মার্চ 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক 26.56 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5194 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 8.94 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1889 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 4.07 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1158 পয়েন্টে। আজ ডিএসইতে 338 কোটি 56 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 381 কোটি 74 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 66টির, দাম কমেছে 267টির এবং দাম অপরিবর্তিত ছিল 64টি কোম্পানির। তো যাই হোক, দেখা গেল আজকেও তিনটে সূচকে মূলত সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও কমেছে, যা খুবই হতাশাজনক ছাড়া কিছুই নয় বলে আমার মনে হয়। হ্যাঁ, তো দেখা যাক কতটুকু মার্কেট কি হয়। আগামীকালকে হয়তো বা মার্কেট ঘুরে দাঁড়াতে পারে বলে আমার মনে হয়, দেখা যাক কি হয়। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Linde BD, Al Arafah Islami bank, SIBL, Pubali bank, national tea company, Uttara bank, Exim bank, city bank, south east bank এবং ইন্দো বাংলা ফার্মা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে লিন্ডে বিডি এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক 1 পয়েন্টের মতো, বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে লিন্ডে বিডি 974 টাকা 40 পয়সা থেকে 1045 টাকা 70 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 21 টাকা থেকে 21 টাকা 40 পয়সা, SIBL 9 টাকা 60 পয়সা থেকে 9 টাকা 80 পয়সা, পূবালী ব্যাংক 29 টাকা 10 পয়সা থেকে 29 টাকা 30 পয়সা, ন্যাশনাল টি কোম্পানি 175 টাকা 40 পয়সা থেকে 192 টাকা 90 পয়সা, উত্তরা ব্যাংক 24 টাকা 50 পয়সা থেকে 24 টাকা 70 পয়সা, এক্সিম ব্যাংক 6 টাকা 60 পয়সা থেকে 6 টাকা 70 পয়সা, সিটি ব্যাংক 22 টাকা 60 পয়সা থেকে 22 টাকা 70 পয়সা, সাউথ ইস্ট ব্যাংক 8 টাকা 90 পয়সা থেকে 9 টাকা এবং ইন্দো বাংলা 10 টাকা 50 পয়সা থেকে 11 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, BRAC bank, ব্যাটবিসি, Renata, UCB, IFIC bank, Bex pharma, GP, Khan brothers এবং ওরিয়ন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 3 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 2 পয়েন্টের মতো, ব্যাটবিসি, রেনেটা, ইউসিবি 1 পয়েন্টেরও বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 45 টাকা 10 পয়সা থেকে 44 টাকা 50 পয়সা, ব্র্যাক ব্যাংক 52 টাকা 60 পয়সা থেকে 52 টাকা, ব্যাটবিসি 330 টাকা 70 পয়সা থেকে 327 টাকা, রেনেটা 507 টাকা 10 পয়সা থেকে 500 টাকা 30 পয়সা, ইউসিবি 10 টাকা 20 পয়সা থেকে 10 টাকা, আইএফআইসি ব্যাংক 7 টাকা 20 পয়সা থেকে 7 টাকা, বেক্স ফার্মা 79 টাকা থেকে 78 টাকা 30 পয়সা, জিপি 326 টাকা 90 পয়সা থেকে 325 টাকা 40 পয়সা, খান ব্রাদার্স 157 টাকা 80 পয়সা থেকে 155 টাকা 10 পয়সা এবং ওরিয়ন ফার্মা 31 টাকা 90 পয়সা থেকে 30 টাকা 90 পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে national tea company, Indo Bangla pharma, first finance, progressive life, Armit cement, Linde BD, Shyampur sugar, RSRM steel, Vanguard এবং এশিয়ান টাইগার, সন্ধানী ল্যাব গ্রোথ ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে National tea company এবং ইন্দো বাংলা ফার্মা মূলত হল্টেড হয়েছে, প্রোগ্রেসিভ লাইফও হল্টেড, অপরদিকে ফার্স্ট ফিনান্স হল্টেডের কাছাকাছি এবং বাকি সবাই দেখা যাচ্ছে 7 থেকে 4%-এর মধ্যে মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Sonargaon textile, S Alam cold and steel, Bata shoe, Reliance, Sharp Industries, First Finance, New Land, Reliance, DBS First Mutual Fund এবং অ্যাক্টিভ ফিনান্স। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সোনারগাঁ আজকে প্রায় এস আলম প্রায় 7%-এর মতো মূল্যের পতন ঘটেছে, অপরদিকে বাটাশো 6%-এর মতো এবং বাকি সবাই 5%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion Infusion, Linde BD, Shinepukur Ceramics, Alif Industries, BRAC Bank, KDS Accessories, Indo Bangla Pharma, Sonargaon, IFIC Bank এবং লাভেলো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ইনফিউশন আজকে প্রায় 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে লিন্ডে বিডি 13 কোটি টাকার মতো, শাইনপুকুর সিরামিক্স 9 কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ, ব্র্যাক ব্যাংক 8 কোটি টাকার মতো, কেডিএস অ্যাসেসরিজ 7 কোটি টাকার মতো এবং ইন্দো বাংলা ফার্মা, সোনারগাঁ ও আইএফআইসি ব্যাংক 5 কোটি টাকার মতো এবং লাভেলো 4 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আজকের দিনে ভলিউমের শেষে কারা ছিল তা যদি দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শেষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক, তারপরে Shinepukur Ceramics, Indo Bangla Pharma, Fuwang Food, Asian Tiger, Swarna Lab Growth Fund, NRB Bank, Fake Deal, South East Bank, Midland Bank এবং কেটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আইএফআইসি ব্যাংক প্রায় 71 লাখ শেয়ার মতো লেনদেন হয়েছে, অপরদিকে শাইনপুকুর সিরামিক্স 51 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, ইন্দো বাংলা ফার্মা 48 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 27 লাখ থেকে 19 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকে দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে, ভালোর বিন্দু মাত্র দেখা যাচ্ছে শুধুমাত্র সিরামিক সেক্টর, আর ট্রেজারি বন্ড ও মিসলেনিয়াস সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের ভিতর দেখা যাচ্ছে টেক্সটাইল, পেপার অ্যান্ড প্রিন্টিং খুব বেশি খারাপ করেছে, ট্রাভেল অ্যান্ড লেজারও বেশি খারাপ করেছে, কর্পোরেট বন্ড খুবই খারাপ করেছে, টেনারি ইন্ডাস্ট্রিজ খারাপ করেছে এবং বাকিরা সবাই মোটামুটি খারাপ করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে ফের ধারাবাহিক পতন, দিশেহারা বিনিয়োগকারীরা। শেয়ার বাজারে চলছে টানা দরপতন। আজ মঙ্গলবার পঞ্চম দিনের মতো ধারাবাহিক পতন হয়েছে উভয় শেয়ার বাজারে। এদিন সূচক পতনের পাশাপাশি কমেছে বেশিরভাগ লেনদেন হওয়া প্রতিষ্ঠানের দর। তবে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজ ধারাবাহিকভাবে লেনদেন কমলেও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে আগের দিনের তুলনায় লেনদেন কিছুটা বেড়েছে। বাজার সংশ্লিষ্ট বলছেন যে এর আগে টানা পতনের পর ডিএসইর সূচক টানা 5 কর্মদিবস উত্থানে ফেরে। এ সময় ডিএসইর প্রধান সূচক বৃদ্ধি পায় 75 পয়েন্ট। এবার টানা পতনে ডিএসইর সূচক কমেছে 73 পয়েন্ট। এছাড়া গত সপ্তাহে যেখানে ডিএসইর লেনদেন 600 কোটি টাকা ছুঁয়েছিল, এখন লেনদেন ফের 300 কোটির ঘরে নেমে গেছে। তারা বলছেন বাজার এখন ওঠা জায়গায় চলে এসেছে, এখন এখান থেকে বাজার নিচে যাওয়ার সম্ভাবনা খুব কম, যে কারণে লেনদেনের পরিমাণ তলানিতে চলে এসেছে। লোকসান বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করতে চাচ্ছে না। এখন লেনদেন যা হচ্ছে তা হচ্ছে নিটিং, নেট বাই ও সেল বলা যায় শূন্যের কোঠায়। বাজার যেমন টেক আপ করে তখন এমন দিশারি অবতারণা হয়।
তো যাই হোক, বাজার ঘুরে দাঁড়াক সেই প্রত্যাশা সবাই করে, তবে এভাবে পতন চলতে থাকলে সাধারণ বিনিয়োগকারীরা হতাশ হওয়া ছাড়া আর কিছুই নেই। তাই আমি মনে করি বাজার ঘুরে দাঁড়ানো উচিত। বিশেষ করে ভালো কোম্পানির দাম অবশ্যই বৃদ্ধি পাওয়া উচিত এবং খারাপ কোম্পানির দাম হ্রাস পাওয়া উচিত, তাহলেই বাজার আমি মনে করি যে স্টেবল হতে পারবে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 32 কোটি টাকা মূল্যের শেয়ার কেনার ঘোষণা। কিভাবে শেয়ার তালিকাভুক্ত কোম্পানি স্কয়ার ফার্মা উদ্যোক্তা ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরী প্রায় 32.5 কোটি টাকা মূল্যের শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। কোম্পানির এমডি তপন চৌধুরী 15 লাখ শেয়ার ক্রয় করবেন। আজ মঙ্গলবার শেয়ারটির দর সর্বোচ্চ 216 টাকা 90 পয়সা দরে লেনদেন হচ্ছে। সে অনুযায়ী ক্রয় ঘোষণাকৃত শেয়ারের বর্তমান বাজার মূল্য 32,53,60,000 টাকা। তিনি আগামী 30 কর্মদিবসের মধ্যে কোম্পানিটির এই পরিচালক ঘোষিত শেয়ার কেনা সম্পূর্ণ করবেন। তো যাই হোক, এটা উক্ত কোম্পানির জন্য একটি ভালো সংবাদ, কারণ শেয়ার ক্রয়ের ফলে কিছুটা বাই প্রেশার থাকার কারণে শেয়ার মূল্য কিছুটা হলেও দাম বৃদ্ধি পেতে পারে বলে আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। বন্ধ কোম্পানির অস্বাভাবিক শেয়ার দাম তদন্তের নির্দেশ বিএসইসির। শেয়ার তালিকাভুক্ত বেশ কিছু কোম্পানির কার্যক্রম দীর্ঘদিন ধরে বন্ধ, অথচ কোম্পানিগুলোর শেয়ার দাম অস্বাভাবিক হারে বাড়ছে। কোম্পানিগুলোর শেয়ার দাম বাড়ার পেছনে কোনো কারসাজি রয়েছে কিনা তা তদন্ত করার জন্য Bangladesh Securities and Exchange Commission Dhaka Stock এক্সচেঞ্জকে নির্দেশ দিয়েছে। তো সম্প্রতি বিএসইসির সার্ভেলেন্স বিভাগের উপপরিচালক মোহাম্মদ নানু ভুইয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে নির্দেশনা প্রদান করা হয়। তো যাই হোক, আমিও বলবো যে সবাই বিনিয়োগ করার পূর্বে বা শেয়ার কেনার পূর্বে অবশ্যই উক্ত কোম্পানির সম্পর্কে খোঁজখবর নিয়ে কোম্পানির net asset value, net EPS এবং নেট ক্যাশ ফ্লো এগুলো দেখে অবশ্যই বিনিয়োগ করা উচিত, অথবা আজে বাজে কোম্পানিতে ইনভেস্টের মাধ্যমে অবশেষে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়, এর ফলে সবাইকে পস্তাতে হয়। তো যাই হোক, সবাই জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন, এটাই বলার থাকবে। এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিনিয়োগকারীদের জন্য ডিএসইসির ও বিএসইসি থেকে প্রকাশিত সতর্কতা এবং বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশন থেকে সম্প্রতি প্রকাশিত কিছু গুরুত্বপূর্ণ খবর ও সচেতনতা বার্তা তুলে ধরা হলো। বিষয়গুলো যেমন গ্রাহকের অভিযোগ নিবন্ধন, এছাড়া 2 নম্বর হচ্ছে স্টক ডিলার ব্রোকার অনুমোদিত প্রতিনিধিদের আচরণ বিধি, গুজব ছড়ানো নিষিদ্ধ, সোশ্যাল মিডিয়া থেকে বাজার তথ্য গ্রহণ না করা, গুজব শোনা থেকে বিরত থাকা, বিনিয়োগ সিদ্ধান্তের জন্য সচেতনতা। তো যাই হোক, যেসব বিষয়গুলো বলা হয়েছে সেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ আমি মনে করি প্রতিটি, বিশেষ করে গুজব বা বিনিয়োগ সিদ্ধান্তের বিষয়ে অবশ্যই আমি মনে করি যে অথেন্টিক সোর্স থেকে নিউজ নিয়ে তারপর বিনিয়োগ করা, এবং গুজব অবশ্যই ছড়ানো যাবে না এবং গুজবে কানও দেওয়া যাবে না। সঠিকভাবে মেনে বিনিয়োগ করা হয় তাহলে আমি মনে করি বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাওয়া সম্ভব। তো যাই হোক, সবাইকে জেনে বসে বিনিয়োগ করার পরামর্শ থাকবে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 4 মার্চ ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। তৃতীয় কার্যদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 20টি প্রতিষ্ঠান লেনদেন অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 8,04,80,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এবং সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা হলো Advance Chemical, Square Pharma, Sun Life Insurance, Sharp Industries এবং আলাস টেক্সটাইল। যাই হোক, এই 5 প্রতিষ্ঠানের মোট 6 কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। আপনার এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব।
যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।